এই মুহূর্তে আমরা রয়েছি এখানে, দেখো যে অভয়া মঞ্চের যারা সদস্যরা তারা রয়েছেন। আমরা তমনাসদার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তমনাস তমনাসদা, একটা জিনিস জানতে চাইবো যে আজকে আপনাদের কর্মসূচি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে, কি দাবি রেখে গেলেন আজকে?
আমাদের প্রথম যে শপথ আমরা নিলাম, এই রাজ্যের খুনি, ধর্ষক, হত্যাকারী এবং তাদের মদতদাতা শাসক বাংলা ছাড়ো, বাংলার শাসন ক্ষমতা ছাড়ো। কারণ আমাদের রাজ্যে দেখা যাচ্ছে খুন, ধর্ষণ, হত্যাকারীরা নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে।
আজকে অভয়ার মা তিনি আহত হয়েছেন, কি বলবেন?
আমরা গত এক বছর ধরে এই আন্দোলনের পথে আছি। অনেকবার অভয়ার মা বাবা আমাদের সাথে অনেক মিছিলে, অনেক প্রতিবাদ সবাই এসছেন। এ বড় যন্ত্রণার, অভয়ার মায়ের গায়ে আঘাত আমাদের বুকে বাজছে। আমরা এর প্রতিবাদে আগা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি করছি এই যারা এর দায়ী স্বীকার করে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
তুমি দেখতে পেলে যে আজকে তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি প্রায় শেষের পথে এবং এখানে এখনো কিছুজন রয়েছেন, কিন্তু তারা এখান থেকে যাওয়ার কথা রয়েছে। এই একদম যে অভয়ার বাবা মায়ের কাছে যাওয়ার একটা পরিকল্পনা তাদের রয়েছে, কিন্তু এখান থেকে তারা যে প্রতিবাদের ভাষা ব্যক্ত করেছেন সেটা কিন্তু এখানে মঞ্চ করে মিছিল করে তাদের সেই প্রতিবাদকে তারা তুলে ধরেছেন।
একেবারেই অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো আরজি করের ছবিটা। আরজি করে অভয়া স্মরণ, চিকিৎসকদের একাংশ তারা যেমন প্রতিবাদে সামিল হয়েছেন, এই মুহূর্তে আরজি করে কিভাবে অভয়া স্মরণ চলছে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা,
দেখো, বলে রাখি আরজিকর ঘটনায় এক বছর এবং আরজিকরের ঠিক এই গেট, বুঝতে পারছো, এই গেট কিন্তু এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু একেবারে দুর্গে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ সিআইএসএফ এর যেখানে যারা রয়েছে একদম দুর্গে পরিণত হয়েছে আরজিকর। কোনোভাবেই মনে হচ্ছে না এটা হাসপাতাল চত্বর বা এখানে হাসপাতালে মানুষজন আসছেন, রোগীদেরও কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। একেবারে এখানে দুর্গে পরিণত হয়েছে। অন্যদিকে আমি একবার ছবিটা দেখাবার চেষ্টা করব। ঠিক এইখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে বিচার চাই, জাস্ট Justice for RG Kar, যেখানে রয়েছে একদম, যেখানে একদম সেই মঞ্চ যেখানে প্রদীপ জ্বালিয়ে স্মরণ করা হয়েছে। এটা ঠিক আমি মূল গেটের ছবিটা দেখাচ্ছি, এই মূল গেটের ছবিটা দেখাচ্ছি। সেই মূল গেটে কিন্তু দেখতে পাচ্ছ যে একেবারে দুর্গে পরিণত হয়েছে। যদিও এখান থেকে নিয়ে গিয়ে আরেকটু আরেকটু এগিয়ে গেলে সেখানে কিন্তু স্মরণ সভা চলছে, কিন্তু আজকে আজকে এই মুহূর্তে আরো একবার ছবিটা দেখিয়ে দিতে বলবো ভগবান শাহকে, আমার সাথে ক্যামেরাম্যান রয়েছেন, এবং আরেকবার সেই ছবিটা দেখাবো। একদম দেখো ঠিক এই আরজি করের যে গেটের সামনে দেখে মনে হচ্ছে না একদম হাসপাতাল চত্বর।
হাসপাতাল চত্বর একবার আসবার দেখো, ঠিক গেটের সামনে আসছি, যেখানে কিন্তু একেবারে সিআইএসএফ এর জওয়ানরা রয়েছে, আধিকারিকরা রয়েছে এবং একদম পুরো যে মেন গেটটা কিন্তু পুরো এখানে আটকে দেওয়া হয়েছে। এখানে এখানে দেখো, কারণ কিছুক্ষণের মধ্যে এখানে একটি মিছিল আসার কথা রয়েছে, সেই কারণে কিন্তু এত ব্যবস্থা করা হয়েছে। ঠিক মূল গেটে সিআইএসএফ এর জওয়ানরা রয়েছে, আধিকারিকরা রয়েছে এবং এমনকি শুধুমাত্র রোগীরা পর্যন্ত ঠিক এই গেট দিয়ে ঢুকতে গিয়ে তাদেরকে পরিচয় দিতে হচ্ছে, সাংবাদিকদের পর্যন্ত পরিচয় দিতে হচ্ছে, তাদেরকে I card দেখাতে হচ্ছে। আরজিকর যেন দুর্গে পরিণত হয়েছে। আজকে এক ঘট এক এক বছর হলো সেই আরজিকরের ঘটনায়, সেই ঘটনাকে স্মরণ করে, সেই বিভীষিকা রাতকে স্মরণ করে কিন্তু আজকে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা স্মরণ করছে আবার সেই আরজিকরের সেই ঘটনাকে, আবার সেই RG Kar for justice for R G Kar বলছে। কিন্তু এই মুহূর্তে আরজিকরের মূল গেটে একেবারে দুর্গে পরিণত হয়েছে। আরো একবার জানাচ্ছি, দেখে একবারও মনে হচ্ছে না যেটা হাসপাতাল চত্বর, একদম সিআইএসএফ জওয়ান এবং আধিকারিকরা।
একদমই রুমা, সিআইএসএফ এর চক্রব্যূহে এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। মনে পড়ে যাচ্ছে চোদ্দই অগস্ট রাতে সেই তাণ্ডবের কথা।